তার তার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর একটু ভেজে নিলে মোয়াটা ভালো হবে, কেননা বয়েমে অনেক দিন রেখে দিলে মুড়িটা কেমন যেন একটু নরম নরম লাগে। তারপরেও না, আর একটু মুড়িটা ভালোভাবে চালনে এরকম ঢেলে নিয়ে একটু ঠান্ডা করতে দিব, আর ময়লা থাকলে পড়ে যাবে চালনের থেকে। কিছুটা গুড় দিয়ে দিব, মানে মুড়ের পরিমাণ মতন 1 কাপ লাগবে, 1 কাপ থেকে 1.5 কাপ। গুড়টার ভিতরে একটু হালকা পানি দিয়ে দিব, না হলে গুড়টা পুড়ে যাবে, কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। জাল দেওয়ার জন্য শুধু একটু পানি দিতে হবে, যাতে নরমও হয়ে যায় আবার নিচেই না ধরে যায়। গুড়টা কেবলই উতলানো শুরু হয়েছে, যারে বলে বলক দিয়া। তো এটা তার তার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। অনেকক্ষণ ধরে জ্বালাইতে হয় যতক্ষণ এক একটা তার তার না আসবে। অনেকে আছে নারকেল দেয়, আমাদের যশোর খুলনার মানুষটা সামান্য একটু নারকেল দেয়, বেশি নারকেল দিলে জিনিসটা নরম হয়ে যায়। নারকেলের দিলে অনেক টেস্ট, কিন্তু আমার ফ্রিজে নাই, এই কারণে দিতে পারতেছি না। দেখি যে আঠালো হালকা তার তার আসছে। বেশি আবার গুড় জ্বালানো হয়ে গেলে তখন আবার মোয়াটা হবে না। অল্প অল্প করে মুড়ি ঢালতে হবে আর নাড়াইতে হবে, একসাথে ঢাললে জিনিসটা ভালো হবে না।
আমি বড় বড় সাইজের বানাচ্ছি যাতে কষ্ট কম হয়, এক একটা বড় বড় খেয়ে নেব, সেই তো পেটেই চলে যাবে। কষ্ট করার দরকার কি এত? আপনারা যে যেমন পারেন, দরকার আরও বড় করেন, সমস্যা নেই। কারো যদি সময় থাকে তো ছোট ছোট করে নিন, বাসার জন্য যেমন খুশি তেমন। এই যে পারফেক্ট, এই যে আমার মোয়া, নিজের হাতে কষ্ট করে বানালাম। এখন নাকি সব জায়গায় শুনতেছি সুনামি, তারপরে ভূমিকম্প, তার জন্য সবাই মুড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর আমি মোয়া নিয়ে মোয়া বানায় রাখতেছি যাতে চাপা পড়লে এক সপ্তাহ মাটির নিচে বসে বসে মোয়া খাবো আর এক বোতল পানি নিয়ে যাব, বুঝছেন? এই জন্য আপনারাও গুড় থাকলে, শুধু তো গুড়মুড়ি খাওয়া যায় না, তা একটু মোয়া বানায় রাখেন, ঠিক আছে? এই ধরনের জিনিস খুব মজা লাগবে। তো আল্লাহ না করুক, সবাইকে হেফাজত করুক। আর আমিও চাই না যে, এবং সারা পৃথিবীর মানুষই চায় না কারো ক্ষতি হোক। আপনারাও দোয়া করেন যাতে এই ধরনের কোনো কিছু না আসে। মজা করলাম একটু, কেননা আমি